এবার আমরা যে আলোচনায় যাচ্ছি তার নাম হচ্ছে সন্ন্যাসী-ফকির বিদ্রোহ। যে বিদ্রোহ নিয়ে আমরা কথা বলবো সেখানে কিন্তু ঔপনিবেশিক অরণ্য আইন এফেক্টিভ ছিল না, কারণ আছে। দেখো, জাহাঙ্গীর বাদশাহ তখন মুঘল দরবারে রাজ করছেন, অর্থাৎ তিনি মুঘল তখ্ত মানে মুঘল গদ্দিতে আছেন। তখন একবার স্যার টমাসও এসেছিলেন। কি করতে এসেছিলেন? যে আমাদের ভারতবর্ষে একটু ব্যবসা বাণিজ্য করতে দেবেন, পত্রপাতটাকে বিদায় করে দেন। এর অনেক দিন পর 1707 খ্রিস্টাব্দে যখন আমাদের আলমগীর বাদশাহ মারা যান, তার ঠিক আগে তিনি একটা কথা বলেছিলেন, আমার মৃত্যুর পর প্লাবন আসবে। সত্যি প্লাবন এলো। জলে করে জলযানে করে ইংরেজরা ভারতবর্ষে প্রবেশ করল। এই সময় যতগুলো বিদেশি কোম্পানি ভারতবর্ষে ব্যবসা বাণিজ্য করতে এসেছিল তাদের মধ্যে বেশি দিন টিকেছিল এই ইস্ট ইন্ডিয়া কোম্পানি, অর্থাৎ ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি। সেটা তোমরা জানো, 190 বছর ধরে ভারতবর্ষকে তারা শাসন করে গেছে। আমি এই কথাটা কেন বলছি? কারণ 1707 খ্রিস্টাব্দের পর মুঘল সাম্রাজ্য অলিখিতভাবে পতন ঘটে যায়। 1717-তে দস্তক মানে ছাড়পত্র, বাংলায় বিনা শুল্কে বাণিজ্য করার ছাড়পত্র আদায় করে কার কাছ থেকে? ফারুক শিয়ারের কাছ থেকে। তখন ফারুক শিয়ার ছিল মুঘল বাদশাহ। এরপর পলাশি, পলাশি থেকে বক্সার, বক্সার থেকে দেওয়ানি, তারপরে নিজামত। আর ঠিক এই পর্বের গল্পটা করব আমি। আর এই পর্বেই হয়ে উঠেছিল সন্ন্যাসী-ফকির বিদ্রোহ। পলাশির যুদ্ধে জেতার পর কি পরিমাণে বাংলা থেকে শোষণ হয়েছিল আমি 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 বলবো। তার আগে একটা ছোট্ট কথা বলে নিই। 1757 খ্রিস্টাব্দে রবার্ট ক্লাইভ মুর্শিদাবাদ ভ্রমণ করতে গেছিলেন এবং সেখানে গিয়ে তিনি বিস্মিত হয়ে বলেন, এ তো লন্ডনের থেকে ভালো জায়গা। তার ঠিক 50 বছরের পরে বা মধ্যে আমাদের মুর্শিদাবাদ একটা গ্রামে পরিণত হয়ে যায়। আর লন্ডন কোথায় এগিয়ে গেছে? কাদের টাকায়, কাদের পয়সায়? ভারতীয়দের টাকায়, ভারতীয়দের পয়সায়। অর্থাৎ শোষণ। তারা কি দেখালো? শাসন। আসলে শাসনের নামে চলল শোষণ, তীব্র শোষণ। আর এই সময়টাকে বলা হয় পলাশী প্লান্ডারের যুগ। অর্থাৎ পলাশির পর বাংলায় যে লুটতরাজ হয়েছিল সেই সময়কার কথা বলছি। আর এই সময় এত শোষণ চলল যে সাধারণ কৃষকেরা অনেকে ঘর ছেড়ে বেরিয়ে সন্ন্যাসী হয়ে গেল। মুসলমানদের ক্ষেত্রেও তাই।
তারা ফকিরে পরিণত হয়ে গেল। জানো এই সময় মন্বন্তরটা কোথায় গিয়ে পৌঁছেছিল? এই সময়ের মন্বন্তরকে বলে 76-এর মন্বন্তর। 1176 বঙ্গাব্দ, আর খ্রিস্টাব্দ ছিল 1770। আর এই টোটালটাই হয়েছিল পলাশী লুণ্ঠনের ফলে, যেটাকে আমি পলাশী প্লান্ডার বললাম। বিড়ালের মাংস খেত, ওই রাস্তায় বেরিয়ে রাস্তার সামনে যে ঝোপঝাড় থাকতো সেখান থেকে ঘাস তুলে নিয়ে এসে লতা পাতা ডাল সেই সেদ্ধ ভাত জুটত না তখন। 1763 থেকে 1800 খ্রিস্টাব্দে 40 বছর ধরে এই অপশাসনের বিরুদ্ধে, এই শাসনের নামে শোষণের বিরুদ্ধে লড়াই চালায় কারা? এই সন্ন্যাসীরা, এই ফকিরেরা, যে ইংরেজদের এই ধরনের শাসন আর মেনে নেওয়া যাচ্ছে না। এটা কোথায় কোথায় ছড়িয়ে পড়েছিল? এটা বাংলা, বিহার এবং সবচেয়ে বেশি আমরা দেখতে পাই উত্তরবঙ্গে। তাহলে বোঝা গেল যে মূলত কোন কারণে এই জায়গায় এসে দাঁড়িয়েছিল বাংলার অর্থনৈতিক অবস্থা, যেখান থেকে ফকির আর সন্ন্যাসী প্রচুর পরিমাণে বেড়ে গেছিল। আচ্ছা তুমি দেখো, ফকির তো করলে শাসনের নামে শোষণ করে, তারপর তারা যখন তীর্থের জন্য বেরোচ্ছে, অর্থাৎ সন্ন্যাসী ফকিররা যখন তীর্থের জন্য বেরোচ্ছে, তখন তাদের উপর তীর্থকর চাপিয়ে দিচ্ছে। এটা কিন্তু একটা ভীষণ বড় কারণ এই আন্দোলনের। এবার আসি এই আন্দোলনের প্রসার ও নেতৃত্বে। সন্ন্যাসী বিদ্রোহের নেতৃত্ব দেন ভবানী পাঠক এবং দেবী চৌধুরানী। ফকিরদের নেতৃত্ব দান করেন মজনু শাহ, চিরাগ আলী, যাকে অনেকে চেরাগ আলী বলে, এবং মুসা শাহ। আন্দোলন প্রসারিত হচ্ছে। এই আন্দোলন প্রসারিত হওয়ার আগে একটা ছোট্ট করে গল্প করব। ওই সময় জেমস রেনেল সাহেবকে বলা হলো, আপনি এই সমগ্র পশ্চিম মানে অবিভক্ত বাংলা, তখন পশ্চিমবাংলা বা পশ্চিম বাংলা বলাটা ভুল, অবিভক্ত বাংলা, সেই অবিভক্ত বাংলার যত জলা জমি আছে, মানে নদী নালা যেগুলো আছে, সেগুলোর পরিমাপ করুন। তিনি তো বা সেটা পরিমাপ করতে গিয়ে উত্তরবঙ্গে পৌঁছে গেছে। উত্তরবঙ্গে যখন পৌঁছে গেছিল, তাদের কিন্তু বা তার এই জেমস রেনেল সাহেবের দলকে ঘিরে ধরেছিল এই সন্ন্যাসীরা। খুব বড় জোর বেঁচে গেছিলেন ভদ্রলোক। তো যাই হোক, বুঝতেই পারছো যে বিদ্রোহ একটা বড় সড়ো আকার ধারণ করেছিল, এবং সেটা কোথায় কোথায় না বগুড়া, মালদহ, রংপুর, দিনাজপুর, ময়মনসিংহ, ফরিদপুর, কোচবিহার প্রভৃতি জেলায়। বিশেষ করে এই বিদ্রোহ ঢাকা থেকে শুরু হলেও বর্তমান পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে একটা বিরাট বড় ভয়াবহ আকার ধারণ করে এবং দুটি যুদ্ধে সন্ন্যাসী ফকিররা জেতে। এমনকি জানো যে ইংরেজ সেনাপতি টমাস এবং এডওয়ার্ডস এই যুদ্ধে পরাজিত এবং নিহত হন।
তবে ওই কিছুদিনের মধ্যেই একদিকে মজনু শাহ এবং অন্যদিকে ভবানী পাঠক শহীদ হন, কারণ ইংরেজরা আরো ভীষণ বড় একটা সেনাবাহিনী নিয়ে এই ফকির এবং সন্ন্যাসীদের সমগ্র বাংলা জুড়ে তল্লাশি করে, মানে তল্লাশি করে খুঁজে খুঁজে, চিরুনি তল্লাশি করে যাকে বলা হয়, তাদের ধরেন এবং অনেককেই মেরে ফেলেন। তার মধ্যে ভবানী পাঠক এবং মজনু শাহ ছিলেন। সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্রের আনন্দমঠ ও দেবী চৌধুরানী উপন্যাস, যেখানে এই বিদ্রোহের কথা তুলে ধরা হয়েছে। এক নম্বরে প্রশ্ন আসে যে সন্ন্যাসী-ফকির বিদ্রোহ সাহিত্য সম্রাটের বা বঙ্কিমচন্দ্রের কোন গ্রন্থে পাওয়া যায় বা কোন গ্রন্থে লেখা আছে, তখন কিন্তু উত্তর হয় আনন্দমঠ। এবার দেখব এই বিদ্রোহ থেকে আমরা কি পেলাম, অর্থাৎ এই বিদ্রোহের সুদূর প্রসারী ফলাফল। ইংরেজদের উন্নততর অস্ত্র এবং রণকৌশলের কাছে এই বিদ্রোহ এবং এই বিদ্রোহের নেতারা মাথা নত করল ঠিকই। এবার দেখব আমরা এই সন্ন্যাসী-ফকির বিদ্রোহের প্রকৃতি। সেখানে কি পাচ্ছি? ওয়ারেন হেস্টিংস এই বিদ্রোহকে পেশাদার ডাকাতদের উপদ্রব বলে মনে করছেন, তবে উইলিয়াম হান্টার এই বিদ্রোহকে বলছেন কৃষক বিদ্রোহ, কারণ এই নিপীড়িত কৃষক শ্রেণীর মানুষ খেতে না পেয়ে শোষণ না, আমি কি বলবো যে চরম শোষণ, শাসন তো নয়, শাসনের নামে তাদের উপরে চলছিল শোষণ, সেই শোষণে জর্জরিত হয়ে তারা এই বিদ্রোহে নেমেছিল। তবে যে যাই বলুক না কেন, এই সময় ভারতবর্ষের প্রকৃত শত্রুকে চিহ্নিত করা এবং তাদের বিরুদ্ধে বিদ্রোহের ডাক দেওয়া এবং সেটা সমগ্র শিক্ষিত সমাজের মাঝে প্রবেশ করানো, এইটা তারা করতে পেরেছিল, যার ফলে প্রায় তার পরবর্তী 150 বছর ধরে নানা আন্দোলন, নানা শহীদের বলিদানে আমরা দেখতে পাই 1947 খ্রিস্টাব্দের 15ই আগস্ট। হ্যাঁ, আমি ভারতবর্ষের স্বাধীনতার কথাই বলছি। এভাবেই ভারতবর্ষে স্বাধীনতা আসে।
1707 খ্রিস্টাব্দে মারা গিয়েছিলেন বাদশাহ আলমগীর বা ঔরঙ্গজেব। 1717-এ বাংলায় বিনা শুল্কে বাণিজ্য করার ছাড়পত্র। 1757 খ্রিস্টাব্দে রবার্ট ক্লাইভ মুর্শিদাবাদ বেড়াতে যান। 1763 থেকে 1800 লড়াই চালায় সন্ন্যাসী ও ফকিরেরা।